আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমাকে অনেকে প্রশ্ন করছে এবং জানতে চেয়েছে যে পাঞ্জাব মালটা কেমন হয়, পাঞ্জাব মালটা দেখে কিভাবে চেনবো, পাঞ্জাব মালটার রস থাকে কিনা, কালার আসে কিনা। অনেকগুলো প্রশ্ন আমাকে ফেসবুকে এবং ইউটিউবে অনেকে করছে এবং আবার ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করছে। যেহেতু এই গাছটার আমার মেন ডালটাই ভেঙে গেছে, মানে ফলের ভারে ভেঙে গেছে এবং এর ফলটা অনেকটা ভিতর দিকে থাকে, ঠিক দেখাইতে পাচ্ছি কিনা জানি না, বাইরে থেকে ওইভাবে বোঝা যায় না, কিন্তু এটা ভিতর দিকে প্রচুর মালটা থাকে এবং এইটার পিছনে পয়সার চিহ্ন আছে। এই জায়গাটা দেখেন, এই যে একটু যদি আলো দেখায় তাহলে কি পরিমাণ মালটাই দেখেন, এবং পুরো গাছটাতে ভরা থাকে। এখন আপনাদের কেটে দেখাবো এবং চিনার উপায়টা আমরা একটু বলবো। আর সবচাইতে মজার বিষয়, আমি এক জায়গার থেকে সিকি মালটা বলে কিনছিলাম, একটু বড় চারা, কিন্তু এখন সেটা দেখি যে সেটা সিকি না, সেটা হচ্ছে পাঞ্জাব মালটা। এখন আপনাদের একটা জিনিস আমি একটু কেটে দেখাই, এইটাই হচ্ছে পাঞ্জাব মালটা। ভাই আপনি একটু এই পাশে আসেন। পাঞ্জাব মালটার এই যে গায়ে একটু কাছে নিয়ে আসেন, এই এরম একটা শিরশির থাকবে এবং যতগুলো মালটা সবগুলোতে না, অন্তত সত্তর পার্সেন্ট মালটা এই শিরশির থাকবে এবং এর পিছনে পয়সার চিহ্ন থাকবে।
শিরশির।
এবং নভেম্বরের আজকে মেবি বিশ তারিখ, এটা রস শুকায় না এবং এটা একদম রসে ভরা থাকে। ভাই একটু ধরে দেখেন তো ওজন কেমন, একদম পাথরের মতো ওজন।
হ্যাঁ, অনেক ভারী, অনেক ওজন।
আর আমি এর মুখটা কেটে দেখাবো, এই দেখেন আমি একটু মুখটা কেটে দেখাই। এই দেখেন, এটা তাও হালকা একটু মুখের দিকে রস টানা টানা মতো মনে হচ্ছে, কিন্তু আসলে এটা আরেকটাও কেটে দেখাবো। এই যে ভিতরটা, যে আমি আরও একটা কেটে দেখাই, ধরেন একটু কালার আলাদা, এইটাও কিন্তু শির আছে, দেখেন, এই দেখেন এইটাতেও শির আছে, শির আছে না, দেখেছেন?
হুম, ঠিক আছে।
এইটা হচ্ছে চিনার উপায় এবং এই পিছনে পয়সার চিহ্ন থাকবে। এটা একটু লুম, এই দেখেন এইটাতে একটু ধরেন তো, এই দেখেন পয়সার চিহ্ন আছে।
পয়সা পয়সার চিহ্ন।
এটা হচ্ছে পাঞ্জাব মালটা বা পাঞ্জাব মুসাম্বি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বাণিজ্যিক জাত। আমরা এটাও একটু কেটে দেখব। এই দেখেন, এই দেখেন একটু রসটা দেখাই, এর কিন্তু রসের কমতি নেই, দেখেছেন? অল্প একটু কেটে নষ্ট করতেও ভালো লাগছে না, তারপরে রসের জন্য দেখালাম। মিষ্টতা যে কত, মানে টিএসএস কত সেটা আমি বলতে পারবো না, এবার ওই সুযোগও নাই যে মাপার। ধরেন
ভাই থাকবেন এটা।
এটা একটু খান, এটা শুধুই মিষ্টি, মিষ্টি না পাঞ্জাব মালটাটা?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
পার্থক্য আছে না ভাই?
মানে আর N two R N two সাথে এটা বেশি মিষ্টি,
টক মিষ্টি।
হ্যাঁ, আর এন টুটা টক মিষ্টি, আর এইটা হচ্ছে মিষ্টি।
কিন্তু চামড়া পুরো আছে এটা, ওটা চামড়া পুরো না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা চাইতে এটা হালকা, খুব বেশি না, এই যে, এবং এটা খুব ভালো মিষ্টি।
হুম, অনেক মিষ্টি। কিন্তু এটা সুবিধা আছে, এই ব্যবসা সুবিধা,
আর সবচাইতে আমরা কিন্তু এই এই জমিটায় যেহেতু আমাদের এই পাশে দুই তিনটা গাছ আছে আর সব পেড়ে ফেলছি, যেই কারণে আমরা নভেম্বরের মধ্যে কোনো সেচ দিইনি। এই দেখেন মাটি একদম শুকনো ফেড়ে গেছে, তারপরেও কিন্তু এটাতে রস আছে।
সেচ দিলে রস বেশি আসবে।
এবং এটা যদি আমরা সেচ দিতাম তাহলে মুখের কাছে, এই দেখেন আমি আরও কাছে নিয়ে দেখাই, হালকা স্লাইড মতো বুটার কাছে একটু শুকাইছে, তাছাড়া পাঞ্জাব মালটার রস শুকায়নি। এটাও আমি আজকে বললাম, এটা বাণিজ্যিক জাত, ধরন প্রতি বছর ধরে, প্রচুর ধরে, এবং পাঞ্জাব মালটায় গাছের কাটার সংখ্যা খুবই কম এবং একটু ঝোপালো টাইপের হয়, ফলগুলো বেশিরভাগ ভিতরে লুকানো মতো থাকে। এই দেখেন, এই যে এই ডালটা যদি দেখা, এখান থেকেও আমরা এই গাছটা তো আমাদের পাড়া হয়ে গেছে, তারপরেও দেখেন এই গাছটাতে কি পরিমাণ ফল, এই দেখেন, এবং কালার আসছে, দেখেন এই দেখেন সব কালার চলে আসছে।
নিচেই ফল বেশি, নিচেই ফল বেশি।
তার মানে এইটাও যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে আমি অবশ্যই বলবো এটা বাণিজ্যিকভাবে চাষ করবেন। যারা মিষ্টি মালটার জন্য, যারা খুব পছন্দ করেন মিষ্টি মালটা, তাদের জন্য এই পাঞ্জাব মালটাটা খুব ভালো হবে, অত্যন্ত ধরনশীল, বুঝেছেন?
আমি অন্না করে দিয়ে হ্যাঁ এবার করছি।
এই দেখেন, এবং মালটা আসলে, আর উনি তো ভাই আপনি এর আগেও এসে দেখছেন না, এই গাছে অনেক মালটা
অসাধারণ, অসাধারণ আসলে।
হ্যাঁ, অনেক অনেক পাল্টা ছিল, আগেও অনেক পাল্টা।
ছিল এবং প্রতিনিয়ত মানুষ আসছে খাচ্ছে। এই দেখেন, এই যে এখানেও আছে। আর এই গাছটার মেন ডালটা আমি একটু দেখাই, এই এই যে এখানকার যে সে মেন ডালটাই ভেঙে গেছে, এই দেখেন ফলের ভারে এখান থেকে ভেঙে গেছে, তা নাহলে এই গাছটাতে তিন মনের উপরে মালটা ছিল। এই দেখেন ভিতরে তো হ্যাঁ প্রচুর
তিন মনের বেশি ভাই, পাঁচ মন পাঁচ মন মালটা অনেক হয়।
মানে কালার অসাধারণ লাগে।
প্রচুর মালটা। তা আপনারা যদি কেউ বাণিজ্যিকভাবে লাগাইতে চান, আমার কাছে কেন জানি মনে হচ্ছে সিকি মালটার চাইতেও এটা মিষ্টতা বেশি পাইছি। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।